হ্যালো, সবারকার ডিনারটা খাওয়া হলো, মানে রাতের খাবার খাইলে তোমরা? আমি আজকে খাইছি। কি খাইছি তোমাদেরকে আজকে দেখানো হলো নাই গো, কিছু মনে করিও না। আজ খাইছি মুড়ি, মুড়ি খাইছি আর চপ, বিলাতি পাকা, ধনিয়া পাতা, আর হচ্ছে তোমার চানাচুর, চেনাচুর আর কি, চেনাচুর সব সানিয়ে একসঙ্গে মাখলি। আর লিপরে আমার বরটা এসেছিল, লি বর বলছে, "দে দে, ওই দুটো পাপড় ভাজ।" লি দুটো পাপড় ভাজলি, লি দমাড়ে মচাড়ে সব খাইয়ে নিলাম। আর তখন আরো লাইন গেছিল, তার কি ভিডিও করব, তাহলে তোমাদেরকে নিশ্চয় দেখাতি গো, কেউ রাগ করিও না, বুঝলে? দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাহলে আজের মতন এখানে চললি, মানে চললি লয়, সবাইকে বলছি শুভরাত্রি। লাই, ভালো ভালো স্বপন দেখবে সবাই। আর মাকেও বলো, আমিও যেমন দেখি। লাই, তাহলে আজের মতন এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাহলে আমি চললি।